গরম গরম গরম, এই গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। তো ভাবলাম না আম পান্না বানিয়ে নেই। তো মিস্টার পতিদেবকে বললাম আম নিয়ে আসতে বাজার থেকে, বাস আম নিয়ে আসলো। এখন এই আমগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তার বুটাগুলো আগে সারিয়ে নিলাম। এখন আমি আমগুলা ধুয়ে একটা পাত্রে রাখলাম। এখন কুকারে জল দিয়ে দিলাম। এই আমগুলা এখন সিদ্ধ করে নেব, কারণ আম পান্না বানাবো। শরীর আর মনকে ঠিক রাখতে গেলে আম পান্না আজকে খেতেই হবে। তার জন্য এই যে ভাজা মশলা বানাতে হবে, জিরা, গোলমরিচ আর মিষ্টি জিরা একসাথে নিয়ে এগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন একটা মিক্সিং জারে এই মশলাগুলা ভালোভাবে গুঁড়ো করে নিলাম। আমগুলি সিদ্ধ হতে হতে আমি আরেকটা পাত্রে ভাজা মশলা, চিনি, লবণ এগুলো নিয়ে নিলাম। তো আমগুলা আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এখন আমগুলা নামিয়ে নেব। আমের খোসা ছাড়াতে বেশি কষ্ট হবে না, কারণ দেখতেই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হওয়াতে আমের খোসা কিন্তু নিজেই অনেকটা ছেড়ে গেছে, তার জন্য আমার এগুলো ছাড়াতে বেশি কষ্ট হয়নি। তো দেখো আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই সিদ্ধ আমগুলা আমি ভালোভাবে ম্যাশ করে এই ছাঁকনিতে তারপর একটা পাত্রে নিয়ে নিলাম। তো আমার আমের পাল্প তো তৈরি হয়ে গেছে। এখন আমি ঝটপট আম পান্নাটা বানিয়ে নিই। তার জন্য মিক্সিং জারে আমি আমের পাল্পগুলো দিয়ে দিলাম। তার মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, আর দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ভাজার মশলাটা যেটা আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দেব বিট লবণ, কারণ বিট লবণটা আম পান্নার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে। সব মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম মিক্সারে। এখন আরেকটা প্লেটে আমি চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব একটু লবণ, আর দিয়ে দেব একটু গুঁড়ো লঙ্কা ডেকোরেশনের জন্য। গ্লাসটা তো ডেকোরেশন করতে হবে, তার জন্য সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এখন গ্লাসের গায়ে একটু লেবুর রস মাখিয়ে দিলাম। এখন গ্লাসের মুখটা এই যে মিশ্রণটাতে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখো ডেকোরেশন আমার রেডি। এখন আমি আম পান্নাটা ঢেলে নেব।
আম
পান্না খেতে কে না ভালোবাসে, এই গরমে এক গ্লাস আম পান্না হলে আর কি কিছু লাগে। তো ডেকোরেশনের জন্য আমি একটা লেবু স্লাইস করে কেটে গ্লাসের মুখের উপরে লাগিয়ে দিলাম, আর কিছু আইস কিউব দিয়ে দেব, কারণ ঠান্ডা ঠান্ডা আম পান্না খেতে দারুণ। অনেকে কিন্তু আবার ফুড কালার ইউজ করে, আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, আমি নর্মাল যেটা আছে সেটাই রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা পুদিনা পাতা সৌন্দর্যের জন্য। তো আমার আম পান্না রেডি। কে কে খাবে আম পান্না এই গরমে অবশ্যই চলে আসো আমার ঘরে। আমি কিন্তু আম পান্না বানিয়ে খেয়ে নিয়েছি, আর কিছু ফ্রিজে স্টোর করেও রেখে দিয়েছি, তোমরা আসলে অবশ্যই খাওয়াবো।